আল্লাহর উপর ভরসা সবচেয়ে বড়। ওখানে গরু
ভাই, জমিদারের বড় লোকের লোক আমরা উঠেন না, বড় লোকের লোক আমরা ফোন ভাই এই আলম ভাই,
আচ্ছা, কে বড় লোক? আলম ভাই বড় লোক। আপনি আসছেন কোথা থেকে?
ভাই আমরা গরু
গেল কয়টা কয়টা কয়টা? আটটা।
তিনটে গেছে।
কি গান আগে?
তিনটে আগে
এক দুই তিন চার পাঁচ, আগে তিনটা নিচে।
আগে তিনটে নিছে, তিনটে, ওইটার ভিডিও নাই।
আচ্ছা হ্যাঁ,
গরু এখানে থাকবে,
কথা যেটা বলেছি সেটা সাইড করো, সাইড করো, সাইড করো।
ষাট ভাই শোনা। আচ্ছা আলম ভাই আসসালামু আলাইকুম। আলম ভাই,
বাইনা দে দাও
এটা আলম ভাই হেরে যাবো,
আলম ভাই ওখানে যাবে গরুগুলো?
আলম ভাই পিঠে
আচ্ছা ভাই, দাম কি বলা যাবে না?
না,
না, দাম বলা যাবে না,
বলা যাবে না।
দামের কথা আপনাকে বলবো কেন?
আচ্ছা, নোয়াখালী থেকে আসছেন?
দাম বাড়তি চলে। ফেনি
ফেনী।
ফেনি সদর
তিরিশ হাজার টাকার গরু নেওয়ার লোক নেই, আর পঁয়ত্রিশ আমরা তো কমাই কমে, আমরা তো বেশি কমে।
আলম ভাই কয় কি?
পঁচিশ হাজার
এটা ফেসবুকে সারা দিবে, চলে যাবে ফেনি।
চল্লিশ চলে, চল্লিশ মন
চল্লিশ চলে। হ্যাঁ চল্লিশ চল্লিশ, তাহলে লাভ করতে পারবে।
ঠিক আমাকে
দিনাজপুর ডিস্ট্রিক্টের সেরা ব্যবসায়ী।
দর্শক আমরা দেখছিলাম এখানে
এটা কতগুলো অপমান হবে হালাই লোকটা।
টাকা তো আপনি আসেন তো, অসুবিধা কি, দিয়ে তো না, দিয়ে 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 দিয়ে
ভাই আমাকে না ষাট করো।
দেন বাইনা দাও।
দিয়ে
ভাই অল্প কিছু দেন ভাই, অল্প কিছু।
আরে দেশে দেন,
আপনি গরু নেন না।
তিরপল দেওয়া আছে ভাই,
এখানে তিরপল ছেয়াত আছে গরু, পাতাত না যাবেন গরু এটা সুবের।
সাদা, এই যে গরুগুলো। এখানেও দেখছি আমরা আরেকটি গরুর দাম করছেন। এ কত এটা? কত? একশো নব্বই। দেখছি আমরা আলম ভাইকে এখনো। আলম ভাই, আলম ভাই, এই দাদু ভাই কোনটার দাম করবেন? কোনটা কোনটা? এটা
হ্যাঁ মাথা
খুলাই দেখাবো।
কি এক খালি
এ ভাই, এ ভাই, ভাই গরু দেখান তো, কই হে মামা, এই এক লাখ সতেরো দিবেন না বাসায়?
দেখান দেখান। হ্যাঁ
গদ দিয়া গরু এক লাখ সতেরো দিবেন না।
যান যান। আরে দু হাজার কইছে আলম কাকা। না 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 না
কত?
থামো।
না, দুই হাজার না, দুই হাজার
আচ্ছা যান, নিব না, দিব না, আমি দিব না,
চল্লিশ ভাইয়ে কইছে, আবার দুই হাজার টাকা কি?
না বেচবো না, বেচবো
ভাইয়ে চল্লিশ কইছে তো, আবার দুই হাজার, আবার আরেকজনকে বলছে দুই হাজার। ভাইয়ে চল্লিশ বলছে না বলে?
না, বেচবো না।
হ্যাঁ জুন কর না, জুন কর না, বাইরের মানুষ ভাই, নোয়াখালী থেকে আসছে ভাই।
নোয়াখালী না, ফেনী জেলা।
Feni Feni Feni, sorry sorry Feni Feni Feni.
ফেনী, নোয়াখালী কি? ফেনী। না না চল্লিশ ভাই, চল্লিশ আপনি কোথায়? আপনি বিয়াল্লিশ হইতো না, না বিয়াল্লিশ হইতো না, না না।
চল্লিশ আর বিয়াল্লিশ এই নিয়ে চলছে দরদাম।
আরে স্যার বিয়াল্লিশ বাড়ান না, নিবি
বিয়াল্লিশ হয়ে গেল এটি, এক লক্ষ বিয়াল্লিশ।
এটাই লোকের ষাট আছে। এটা কত মামা?
ও ষাট থেকে পঁচাত্তর। ভাই কি যখন সময় সময় যাচ্ছে বাড়ছে, মিটার বাড়বে এখন না, মিটার বাড়বে।
বাড়বে মিটার মিটার মিটার
ষাট থেকে পঁচাত্তর হয়ে গেছে।
আপনি গরু কিনবা দিবেন না, এই গুতাগুতি।
দেখছিলাম আমরা আজকে
রে মাদাই
এর আমি
কি হয়েছে? আমার মেয়েরা গরু আগে
হাই কোয়ালিটির বড় গরু লাগবে। কত চাইছিস? কত আলম ভাই দাম বলছেন নাকি ওই দুটা? কোনটা এটা? এটা দুশো ভাঙে।
গান ভাই এটা গরু দিয়ে যাবনি।
দর্শক এখানে গরুগুলো বাঁধা আছে, এই যে দেখছেন এখানে সিরিয়ালে গরুগুলো বাঁধা আছে।
এখানেও একটি বড় আছে। এই তোমার কটা হয়েছে?
আমাদের ছয়টা হয়েছে,
কই কই? এখানে দেখতেছি,
একটা দুইটা এই তিনটা,
হ্যাঁ দুইটা। এটা তো মার্কা মার্কা গরুটা। হ্যাঁ চারটা আর পাঁচটা, আর আর ওই যে বড়টা, বড়টা সব বড় বড় গরু।
চারটা, এই পাঁচটা, ওই আরেকটা। হ্যাঁ বড়টা, হ্যাঁ সব বড় বড়।
এগুলো বিক্রি করবা কোথায়?
এগুলা বিক্রি করবো চৌধুরী হাট।
চৌধুরীহাট, চট্টগ্রাম।
হ্যাঁ চট্টগ্রাম চৌধুরী হাট।
চট্টগ্রাম চৌধুরীহাটে বিক্রি করবে। আর কিছু গরু বিক্রি করবে হচ্ছে ফেনীতে, আমরা দেখছিলাম। এখানেও আরেকটি গরু দেখছেন। দাম কত? কত চাইছেন ভাই? চাইছেন কত?
ও ভাই দাম যাচ্ছে আড়াইশো ভাই।
আড়াইশো।
আলম ভাই আইছি সব করে সিরিয়াল পরে কোনো খুদ নেই, চামড়া কোনা দাও, চামড়া কোনা
দাঁতে চার দাঁত।
আলম ভাই সঙ্গে কথা পরে ওরা আজকে আলম ভাই বারো মাসে তাহলে এই গল্পটা করে লাভ নাই।
দেখছি আমরা এখনো।
এটা অনলাইনে দাম চাবে সাতশো।
কত?
এত রূপার গরু হয় না, গরু তো মেলায় আছে।
আইসেন পঞ্চাশ ষাটের গরু এই একটাই। এটা কয় টাকা? এটা কয় টাকার গরু?
দিয়ে দাও গরু দিলে ভালো আছে।
এটা কয় টাকার গরু?
কুরবানি দিব দাও। কেমন ভাই, এবার হবে না, দশ টাকা লোক দিয়ে না। ওজন আসলে পাবো না, ওজন আসলে পারবো না। একটা দু মন করে পাওয়া যাবে এই দাম। ঠিক আছে, ঠিক আছে আলম ভাই।
সৌন্দর্য, সৌন্দর্যের উপরে।
কত চালো ভাই এটা?
আড়াইশো চাচ্ছে, আড়াইশো।
কত বলবো
শুনি নাই এখনো,
ছ টাকা ওই পাকে
মানে উপরে চাচ্ছে, দুশোর উপরে, দুশোর উপরে।
দুশো দুশো পার করে কয় টাকা দিবি? এ কথা বলিস আমি, তাহলে ভাই কথা বলিস আমি।
এ ভাই, এটা কারেন্ট নাই, কারেন্ট নাই।
আলম ভাই, ফেনীর যে লোক বললো আজকে একটু বেশি বেশি দামটা বললো, কি মনে হয় আসলে?
ওরা বলবে দাম বেশি,
ওরা বলবেই দাম বেশি, মানে বিক্রি করার জন্য এই দামটা বলবেই ওরা, না? তো কি অবস্থা আলম ভাই, আজকে বাজার কি মানে কেমন চলছে?
আছে ভাই গরু,
গরু আছে, নাম্বারগুলো বলে দেন একটু।
জিরো ওয়ান এইট ওয়ান নাইন ছত্রিশ পঁচাশি চৌত্রিশ, zero one seven double five one zero eight three nine five.
হ্যাঁ, এটা হচ্ছে মাঠের, এটা হচ্ছে আপনার। ঠিক আছে আলম ভাই, ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ।
দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন আলম ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।
তাকে অপমান করছি বেটা।